আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, চমৎকার একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। কারণ হচ্ছে যে বিবিএ প্রোগ্রামের জন্য BBA VISION আপনাদের সামনে নিয়ে আসতেছে একটা চমৎকার সলিউশন, এডুকেশন সলিউশন। সেই এডুকেশন সলিউশনের জন্য ভাইয়ের একটা ইন্টারেক্টিভ স্মার্ট বোর্ড নিতে আসছেন। সো এই interactive smartboard নেওয়ার জন্য ভাইয়ারা এক বছর ধরে আমাদের সাথে কমিউনিকেশন রেখেছিলেন এবং ফাইনালি আজকে তারা নিতে আসছেন। সো ভাইয়াদের অভিব্যক্তি জানবো এবং আমাদের ব্যাকবোনের স্মার্ট বোর্ড সম্বন্ধে ভাইয়ার একটু জাস্ট ইয়া নিব। ভাইয়া প্লিজ।
আসলে বর্তমান এডুকেশন সিস্টেমটা এমন হয়ে গেছে যে স্মার্ট বোর্ড ছাড়া আসলে চলতেছে না।
এক্স্যাক্টলি।
তো আমরা অনেকদিন ধরে চিন্তা করছি যে স্মার্ট বোর্ড নিব, আমরা বেশ কয়েক জায়গায় কথাও বলেছি, কিন্তু প্রবলেম হলো যে আমার স্মার্ট বোর্ডের নিশ্চয়তা, গ্যারান্টি, ওয়ারেন্টি এই বিষয়গুলো নিয়ে আমরা প্রবলেম ফেস করছি যে এত টাকা দিয়ে একটা স্মার্ট বোর্ড নিব, এইটা যদি লং লাস্টিং না হয়, এটা যদি আফটার সেল সার্ভিস ভালোভাবে না পায়, তো এইটা নিয়ে আমরা অনেক বেশি কনসার্ন ছিলাম।
জি জি জি
তো মনোয়ার ভাইয়ের সাথে যোগাযোগ করি, তো উনি আমাদের বিষয়টা সুন্দর করে বুঝায় যে কেন এই স্মার্ট বোর্ডটা জরুরি, এই স্মার্ট বোর্ডের সুবিধা অসুবিধা কি এবং কি ব্যাকবোন কি সার্ভিস দিচ্ছে আমাদেরকে।
জি সুপার।
তো আসলে অনেক জায়গায় কথা বলেছি, ব্যাকবোনের সার্ভিসটা এবং তাদের আফটার সেলস এবং তাদের যে কোয়ালিটি, এই সব কিছু মিলে আসলে আমরা ইমপ্রেসড যে যদি একটা প্রোডাক্ট নিতে চাই, এটা তো বারবার নিব না, তো যখন নিচ্ছি তখন আমাকে এমন একটা প্রোডাক্ট বাছাই করতে হচ্ছে যেটা আমাকে কোয়ালিটি এনশিওর করছে। তো এই জন্য দেখা যাচ্ছে যে যদিও ব্যাকবোন একটু প্রাইসটা বেশি রাখে, তো আমরা কিছুদিন ওয়েট করলাম, যে কোনো ব্যাক বোর্ড না নিয়ে কিছুদিন ওয়েট করে হলেও আমরা ভালো বোর্ডটা নেওয়ার চেষ্টা করলাম আর কি।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। হ্যাঁ,
এই জন্য শেষমেশ ব্যাকবোন থেকেই নিলাম।
thank you. আচ্ছা, আমি জাস্ট এখানে একটু অ্যাড করি ভাইয়ার কথার সাথে, সেটা হচ্ছে যে কোয়ালিটি এনশিওর করতে গেলে প্রাইস ডেফিনেটলি বাড়াইতে হবে। আর আরেকটা যেটা হচ্ছে যে আপনি আমাদের ব্যাকবোনের হিস্ট্রিটা দেখেন, অলরেডি 7-8 ইয়ার্স আমাদের এক্সপিরিয়েন্স হয়ে গেছে। সো আমরা সাপোর্ট দিয়ে দিয়ে কিন্তু এই জায়গায় আসছি। আর অনেকেই নতুন আসছে, প্রাইস কমাচ্ছে, হ্যাঁ, তারা তারা আসলে আফটার সেল সার্ভিস সাপোর্ট সম্বন্ধে তাদের কোনো আইডিয়াই নাই যে কী ধরনের সাপোর্টগুলো দিতে হবে। যখন ওই সাপোর্টগুলো আসবে তারা হচ্ছে মানে ওই যে ফ্লাইট এক্সপার্টের মতো পালানো ছাড়া আর কোনো সুযোগ থাকবে না। তো ভাইয়া মনে হয় কিছু বলতে চাচ্ছিলেন, প্লিজ আপনি একটু যদি কিছু বলতে প্লিজ।
হ্যাঁ, দীর্ঘ এক বছর অপেক্ষার পরে, ঠিক আছে, আজকে আমরা ব্যাকবোনে, এর আগে আমি আরও দুইবার আসছি, কিন্তু বাজেটে কোলাইতে পারতেছিলাম না।
জি,
অনেকদিন অপেক্ষা করে টাকা ম্যানেজ করে এখন হচ্ছে আমরা আমাদের বাজেট ইনশাল্লাহ সম্মতভাবেই ব্যাকবোনে পরিবারের একটা সদস্য হয়ে গেলাম। আজকে থেকে আমরা ব্যাকবোনের একটা পরিবারের সদস্য, ঠিক আছে।
thank you, thank you জি,
আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা এটা নিয়ে একটা সাকসেসফুল কিছু একটা করতে পারি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। সো thank you সবাইকে। একবারের জন্য হলেও ব্যাকবোনের স্টুডিওতে এসে বা ব্যাকবোনের শোরুমে এসে আপনার প্রোডাক্টের কোয়ালিটিটা যাচাই করে যাবেন, then you will understand what's the difference between their product and our product. Thank you so much.